আগের ভিডিওতে আমরা খুলনা সাইকেলিং কমিউনিটির এক্সপিরিয়েন্স শেয়ার করেছি। যারা আগের ভিডিওটি দেখে থাকেন নাই তারা আগের ভিডিওটি দেখে নেন, তারপরে এই ভিডিওটা উপভোগ করুন। সো তো আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। এই ভিডিওতে আমরা খুলনা সাইক্লিস্টের এক্সপিরিয়েন্স শেয়ার করব। হ্যাঁ জানি যে এই ভিডিওটা হয়তো অনেক লেট হয়ে গেছে, বাট আমার কিছু পার্সোনাল প্রবলেম ছিল, এই কারণে একটু লেট হয়েছে এডিট করতে। বাট হ্যাঁ, এইবার আপনারা ভিডিওটা ফুললি এনজয় করুন।
তো আমাদের হলো গিয়া খুলনা সাইকেলিং কমিউনিটি যেটা রয়েছে ওইটার রাইড হলো গিয়া শেষ। আর ওইখানে স্ন্যাক্স দিচ্ছে, এর বেশি আর কিছু দেয় নাই। আমি আর কিছু লাগবেও না, রাইডটা আমি এনজয় করাচ্ছিল করছি, এটাই অনেক। আর এখন হলো গিয়া আইছি খুলনা সাইকেলিস্টে, মানে খুলনায় এই দুইটা গ্রুপই বিখ্যাত, দুইটা গ্রুপই চলে সবচেয়ে বেশি। তো এখন রয়েছে হলো সাইকেলিস্টে। তো হাই বলে দেন, আপনাদের সাইকেল সাইকেলিস্টের লোক না ভাই?
হাই। হ্যাঁ হ্যাঁ, এই যে দুরন্ত বাইসাইকেলের থেকে আমরা একটা ফ্রি জার্সি পাইছি, অবশ্য টাকা দিয়ে আমরা স্পন্সর কিনছি, এই জিনিসটা খারাপ লাগলো।
দুরন্ত টাকা দিয়ে স্পন্সর কিনছেন, বাহ স্পন্সর কিনছেন। তো এখন হলো গিয়ে রাইড শুরু হয়ে যাবে। এরাও ডবল লাইন অথবা সিঙ্গেল লাইন করে করতেছে। তো চলেন যাই, যেতে আপনার সাথে সব শেয়ার করি। আমারে দেয়া যায়, দাঁড়ান, হ্যাঁ দেয়া যায়, দেয়া যায়।
দেখা যায়
আর বাইগান।
চ্যানেলটি আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, ওকে?
আচ্ছা, আপনার মানে রাইডটা দিয়ে কেমন লাগলো?
রাইড দিয়ে আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে, কিন্তু ডিসিপ্লিনটা একটু ভালো হলে ভালো হতো। পিছনে ধূপধাপ করে ব্রেক ধরছে বলাপান।
আপনি বেড়ে উষ্টা খাই পারেন নাই তো?
না উষ্টা খাইনি, তবে এই সারা জীবন দুই বছর ধরে সাইকেল চালাই, এত কয়বার সেলাইট আজকে যেরকম খাইছি সেলাইট, এত বছর এত সেলাইট খাই নাই। তবে খুব ভালো লাগছে, একসাথে সবাই দেখা করছি, একসাথে, অথচ পরিচিত নাই সবাই আছে।
খুলনা শহরের ম্যাক্সিমাম সাইকেলিস্টই রয়েছে এই জায়গায়।
আশা করা যায় ম্যাক্সিমাম তিন চারশো প্লাস সাইকেল হয়েছে এই জায়গায়।
যাক মাশাল্লাহ।
এখন আমরা গেলবো সারা সকাল একেবারে ফাঁকা পেট নিয়ে।
আচ্ছা কি খেলবেন কোয়েন ঠিক আছে।
যে টিস্টি রেট দিয়ে বলে কিছু একটা দেবে, হালকা নীল পানি লাল।
এই আস্তাগফিরুল্লাহ। এখন হলো এখানে খাবার বিতরণ করা হচ্ছে। ওই যে সামনের দিকে খাবার নিয়ে দাঁড়াইছে, আমাদের মতোই সেমই।
ভাই মিলাদ পাইছি, মিলাদ মিলাদ।
মিলা টাকা দিয়ে স্পন্সর কেনছেন না, এই কারণে দিয়েছে। ভাই আসেন একটু আনবক্সিং করে দেখি আমরা কি দিয়েছে।
ফিফটি কি দেওয়া লাগবে?
হ্যাঁ আবার জিগায়
না না দিলে হয় না। একটা পেরান ড্রিঙ্কিং ওয়াটার। আর হচ্ছে প্যাকিংটা বেশ ভালো, এবং খুললে দেই কি দিছে।
দেখালো ভিতরে দিল একটা রুটি।
রুটি তো উপরের দিয়েই দেওয়া যাচ্ছে।
ও সরি, পানিটা ঠান্ডা আছে।
ভাই আপনারটা কি গরম?
না না ঠান্ডা। ও ভালো গিফট দিয়েছে তো।
একটা নান, একটা কেক, ভিতরে একটা সস আছে, একটা আচ্ছা সসটা দিল কে? এবারে তো ঝাল কিছু দেয় নাই।
কেকের সাথে সস খাবেন।
কেকের সাথে সস খাবো। একটা লাড্ডু দিয়েছে, দিল্লি কা লাড্ডু। তারপরে কি জানো, খাইলে পস্তাবেন, না খাইলে পস্তাবেন। যাই হোক
আচ্ছা এটা কি মিষ্টি ঝাল টক না কি সস দিয়েছে? মিষ্টির সাথে সস
এটা খাইয়ে দেই এটা কেমন। ও না, এর ভিতরে ঝাল আছে, ঝাল আছে, ঝাল আছে।
ভিতরে। ও অমৃত স্বাদ
অর্মিত অর্মিত
নাকি কোন খিদা লাগছে?
একটু ট্রাই করে দেখো।
কয় টাকা দিয়েছিলেন?
সত্তর টাকা, সত্তর টাকা দিছিলাম। একটা পাইনি দিছে, আর এইগুলো দিছে, আর একটা গেঞ্জি দিছে। স্পন্সর লাগে, স্পন্সর।
স্পন্সর আলা
কিন্তু আমাকে একজন রুটি রুটি পায় না, এখনো দাঁড়ায় রয়েছে ওই যে।
রুটি পায় নাই?
ভাই পেস্টটা দেন, বাড়ি চলে যাই।